বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে খুব মজার একটা পিঠার রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিনি চালের কলা পাতা দিয়ে আতিক্কা পিঠা। কীভাবে সহজভাবে আপনাদের সাথে আমি এই পিঠাটা শেয়ার করব সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম। এখানে আমি 1.5 কেজি বিনি চাউল নিয়েছি, 1 কেজির পরে আরও হাফ কেজি নিলাম, এই জন্য আমি 1.5 কেজি বললাম। বিনি চালটা হচ্ছে ভালো করে ধুয়ে আমি সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় 10 ঘন্টা হয়েছে আমার ভিজিয়ে রাখার সময়টা। একদম চাউলটা অনেকটা ফুলে গেছে ভিজিয়ে রাখাতে। ও একটা জিনিস মাথায় রাখতে হবে, এই পিঠাটা বানানোর জন্য যদি আমরা প্রিপারেশান নিই এই পিঠাটা খাবো, তখন রাতের বেলা চাউলটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এটা খুবই জরুরি, না হলে পিঠাটা চাউলটা কিন্তু ফুটানো খুব কষ্ট হয়ে যাবে, সহজে ফুটতে চাইবে না, এই জন্য ভিজিয়ে রাখবেন। এখানে আমি 1.5 কেজি পরিমাণ বিনি চাউল নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে আমি স্ট্রেনারে পানি ঝারিয়ে নিলাম। এবার স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আমি শেয়ার করব, যতটা পারি একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি আমার স্টেপটা পুরো ভিডিওটা যদি ফার্স্ট টু লাস্ট ফলো করেন, দেখবেন এই পিঠাটা বানানো কতটাই সহজ। আর কথা বাড়াবো না, শুরু করছি আমি। এই পিঠার মূল উপকরণ হচ্ছে কলা, দেশি কলা। এই আতিক্কা পিঠাটা বানানোর জন্য কিন্তু দেশি কলারের প্রয়োজন হবে। কলাটা কিন্তু একটু ভালো করে মজে গেছে এরকমই হতে হবে, মানে পেকে গেছে, নরম নরম হয়েছে এরকম, বেশি পাকনা কলা লাগবে এক কথায় বলতে গেলে। এখন আমি 1 ডজন দেশি কলা নিয়েছি, কলাটা একদম পাকনা কলা। খুবই খুবই একটা মজার পিঠা, যে একবার খেয়েছে সে বারবার খেতে চাইছে। কিন্তু কিছু কিছু উপকরণ একটু হাতের কাছে পেতে কষ্ট হয়, কিন্তু গ্রামের জন্য কিন্তু ইজি সহজ। কলা গাছ আছে অ্যাভেলেবেল। এই কলা পাতার জন্য আমরা শহরে কিন্তু সবসময় বানাতে পারি না, সবই পাওয়া যায়, শুধু কলা পাতার ঘাটতিটার জন্য আমরা পিঠাটা কিন্তু সবসময় বানাতে পারি না। সবগুলো কলা ছিলে নিলাম। এখানে 1 ডজন না 14টা কলা আছে। যত বেশি কলা দিবেন ততই পিঠাটা কিন্তু মজা হয়। 14টা না, এটা এখানে আমার কলা ম্যাশ করা হয়ে গেছে। এবার বিনি চাউলটা দিয়ে দিচ্ছি।
এই বিনি চালটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, প্রায় বাজামালের দোকানে, তারপর নারকেল, মুড়ি, চিরা বিক্রি করে এসব দোকানের মধ্যেও, ডাল এগুলোর মধ্যে কিন্তু বিনি চালটা আছে। যারা নারকেল বিক্রি করে ওই দোকানে বেশি থাকে নারকেল, বিভিন্ন বাদাম, জ্বালা চাউল আর বিনি চাউল ওইসব দোকানের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে। এবার দিচ্ছি লবণ। লবণটা চাল অনুযায়ী একটু বাড়িয়ে দিতে হবে। এই রেসিপিতে কিন্তু, এই পিঠাতে কিন্তু লবণটা একটু বাড়িয়ে দিতে হয়, কারণ বিনি ভাতের মধ্যে আমরা লবণ দিই। এবার অ্যাড করছি চিনি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। বাংলা কলা তো মিষ্টি আছে, যারা একটু পিঠা মিষ্টি খেতে চান তাহলে একটু মিষ্টিটা আপনারা বাড়িয়ে দিবেন, আর কম খেতে চাইলে একটু কমিয়ে দিবেন। কলাতে কিন্তু, বাংলা কলাতে মিষ্টি থাকে। এই পিঠেটা কিন্তু মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এগুলাকে এভাবে কুটে দিয়েছি। এই আতিক্কা পিঠার মধ্যে কিন্তু এরকম কুটা নারকেলে দিতে হয়। একটু কামের মধ্যে নারকেলটা যদি কামড় পড়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এভাবেই দিবেন নারকেলটা। এবার ভালো করে উপরে নিচে করে মেখে নিতে হবে। আমি একটা বড় থেকে একটু থালি নিচ্ছি, মাখাতে একটু অসুবিধা হচ্ছে, এই জন্য আমি থালিতে মাখাবো। এই তো আমি নিয়েছি কলা পাতা। একটা কলা পাতাকে আপনাদের সাথে শেয়ার করছি। একটা শুকনা গামছা নিলাম, এই গামছাটা আমি এখন পানি দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। যে কোনো একটা সুতির কাপড় দিয়ে এই কলা পাতাগুলোকে একটু মুছে নিতে হবে। এই তো সাদা সাদা কাদামাটি।
দুই সাইডে মুছে নিতে হবে। এই কলা পাতার জন্যই পিঠাটার নাম কলা পাতার আতিক্কা পিঠা। এটা অনেকে চিনে না, অনেকে জানে না। এটা কিন্তু আমাদের সাধারণ চাল দিয়ে হবে না, বিনি চাল ছাড়া। একদম ভালো করে মুছে নিলাম। এবার একটা চুরির সাহায্যে আমি ডাটা থেকে এই কলা পাতাগুলোকে আলাদা করে নিব। এভাবে পিস পিস করে নিতে হবে। এভাবে টুকরো করে করে নিব। এই তো এবার আমি পিঠাটা বানিয়ে নিব। চিনি পানি ছেড়ে দিয়েছে, আবার সেগুলা মেখে নিচ্ছি চামচের সাহায্যে। এই তো হয়ে গেল। বানানোর আগে একটু মেখে নিলাম। এই তো কলা পাতা এরকম চ্যাপটা করে হাতের সাহায্যে এভাবে ধরতে হবে। সম্পূর্ণ আমি আমার অনেক আপু ভাইয়েরা, আমার দর্শকরা জানে, যারা নতুন তাদের জন্য আমি একটু বানানো হয়ে গেছে। এদিকে খালি আছে, এই অংশ দিয়েও খালি আছে। আমি যেটা দিয়ে বানাবো এরকম ছিদ্রযুক্ত যে কোনো কিছু দিয়ে আপনারা বানাতে পারেন। এটার মধ্যে আমি একটা বসিয়ে দিলাম। আরও একটা আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে ধরতে হবে। বেশি হচ্ছে একটু নিয়েও নিচ্ছি। একটা সম্পূর্ণ আপনাদের যার যার পছন্দ মতো হবে।
একদম A to Z আপনাদের সাথে আমি শেয়ার করছি কিভাবে বানানো হয়। একটু চিপে একদম ভিতরে করে ঢুকিয়ে দিব প্রথম পার্টটা, তারপরে গিয়ে আবার আরেকটা প্যাচ দিব, দুই প্যাচে হয়ে যাবে। এই পাশ থেকে আবার আমি ছিঁড়ে নিলাম। যদি এদিক দিয়ে বের হয় আঙ্গুল দিয়ে একটু ঢুকিয়ে দিবেন, এই সাইড দিয়ে যদি একটু বের হয় আঙ্গুল দিয়ে এভাবে ঢুকিয়ে দিবেন। এই তো খালি থাকতে হবে এই অংশ আর এই অংশ। এটাকে আমি আবার আমার স্ট্রেনারে বসিয়ে নিচ্ছি। একটু হালকা হালকা ফাঁক থাকতে হবে। এই তো ছোটো করে একটা দিলাম, বাস। এবার আমি এভাবে করে দিব, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব কিভাবে দিতে হয়, কিন্তু ফাঁকটা। এই তো নিচে চারটা, আবার উপরে আমি ফাঁক করে করে চারটা বসিয়ে দিয়েছি। দ্বিতীয় বাচ আবার আমি মোট এই স্ট্রেনারের মধ্যে আমি 12টা পিঠা দিয়েছি। আগে থেকে আমি পানি বসিয়ে দিয়েছি ভাপ দেওয়ার জন্য। এই তো পানি বলক দিয়ে আসছে। আমার এই স্ট্রেনারটা বসিয়ে দিচ্ছি। একদম সহজ, আপনারা যার যার যে পদ্ধতি আছে ওইটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। এরকম স্ট্যান্ডার্ড থাকতে হবে, কথা নাই। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি, চুলার আঁচটাকে মিডিয়াম করে দিব। এই তো বসিয়ে দিলাম। 15 মিনিট পর আমি চেক করে নিচ্ছি। এই তো পিঠা থেকে যে অংশটা একটু ছুটে গিয়েছে সেটা আমি চামচের সাহায্যে তুলে নিলাম। তারপর আপনাদের সাথে একটু শেয়ার করছি বাটটা ফুটছে কিনা।
চালটা ফোটা খুবই জরুরি, এখনও একটু শক্ত আছে, কোনো তাড়াহুড়ার দরকার নেই, যেহেতু এটা এগুলো অনেক কষ্টের পিঠা, সেই জন্য আমরা তাড়াহুড়া করব না। 15 মিনিট পর আমি চেক করছি হাফ সিদ্ধ হয়ে গেছে। আর 15 মিনিট যদি আমি জাল করি তাহলে পুরোপুরি পিঠাটা হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো আমি টোটাল 40 মিনিট সময় নিয়েছি, যেহেতু চালগুলো ফুটতে কিন্তু খুবই সময় লাগে, সেজন্য আমরা 5-10 মিনিট সময় বেশি দিব, তাতে কোনো সমস্যা নাই। একটু বেশিক্ষণ সময় লাগলে কোনো অসুবিধা হয় না পিঠার জন্য। এই তো মাশাল্লাহ ভাত ফুটে গেছে। চাল চাল থাকলে একদম খেতে ভালো লাগে না, সেজন্য একটু সময় দিবেন। আমি টোটাল প্রথমে 15 মিনিট পর দেখেছি হাফ সিদ্ধ হয়েছে, এরপর আমি আরও 25 মিনিট পর আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই তো চালগুলো একদম ফুটে গেছে, নরম, হয়তো একটু দেখাতে অসুবিধা হচ্ছে, কোনো চাল নাই, একদম নরম হয়ে গেছে। এই পিঠা খেতে আর কোনোই অসুবিধা হবে না। চাল চাল থাকলে কিন্তু পিঠা খেতে ইচ্ছা করে না, সেজন্য আপনারা একটু এরকম চেক করে দেখে নামাবেন। বানানোর পরে আমি এই ব্যাচ নামিয়ে নিচ্ছি। এই তো আবার পানি বসিয়ে দিলাম। একই পানিতে কোনো সমস্যা নাই, পানির কালারটা কালচে হয়ে গেছে, তাও তো কোনো সমস্যা নেই। আমি আরও 2 বট পানি দিয়েছি, ঢাকনা দিয়ে দিলাম, বলক দিবে। আমি আরেক ব্যাচ রেডি করব। আমি আর প্লেটে পরিবেশন করছি না, যেটার মধ্যে আমি পিঠা বানিয়েছি ওইটার মধ্যে থাকা অবস্থায় আপনাদের সাথে আমি এন্ডিংটা দিয়ে দিচ্ছি। এই তো একটা পিঠা খুলে রাখলাম আপনাদের দেখার সুবিধার্থে। কত সুন্দর হয়েছে পিঠা। যখন ঠান্ডা হয়ে যাবে এভাবে ধরে সবাই খায়, এক সাইড থেকে খেয়ে খেয়ে যায়, পিঠা পুরোটা খুলে নেয় না। আর যখন ফ্রিজে রাখবেন, ডিপে রাখলে তো 5-6 মাস সংরক্ষণ করে খাওয়া যায়, আর যদি নর্মালে থাকে তাহলে এক সপ্তাহ পর্যন্ত কিছুই হবে না। 2-3 দিন পর নিয়ে একটু একটা কোনো একটা স্ট্রেনারে দিয়ে পানির ভাপের মধ্যে যদি দেয়, একদম মনে হবে যে এখনই নতুন বানিয়ে নিয়েছি, এরকমই মনে হবে। এভাবে করে একটু গরম করে খাবেন, তাতে কোনো সমস্যা নাই, একদম নতুন বানানোর মতো হয়ে যায়। এই তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই খুবই সুন্দর হয়েছে। আমার এই পিঠা চাল থাকলে একদম ভালো লাগে না খেতে। এই তো হয়ে গেল আমার বিনি চালের কলা পাতা দিয়ে আতিক্কা পিঠা। দেখতে এরকমই হয়েছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই আতিক্কা পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।